প্রাচীনকাল থেকে অন্যতম ব্যবসায়িক কেন্দ্রভূমি ও সংস্কৃতি সমৃদ্ধ জনপদ পাবনা ও কুষ্টিয়া অঞ্চল।
এই জেলা দুটোতে চাষিরা পরম যত্নে ফলায় সেরা মানের আখ।
এই আখ থেকে আখের গুড় উৎপাদনকারী ও বিপণনকারীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট ACP।
উন্নত পরিবেশে পরিচ্ছন্নভাবে মানসম্মত আখের গুড় তৈরিতে উৎপাদন ও বিপণনকারীদেরকে উদ্বুদ্ধ করা, হাইড্রোজ, আটা, ময়দা, চিনি, রং ইত্যাদি ভেজালমুক্ত নিরাপদ গুড় তৈরি এবং পণ্য বিপণনে বাজার সৃষ্টি ও ব্র্যান্ড ইমেজ তৈরি করতে সহায়তা করছে প্রকল্প।
স্বাস্থ্যসম্মত উপায়ে আখের গুড় উৎপাদন করলে তাতে বিভিন্ন পুষ্টি উপাদান যেমন সুক্রোজ, আমিষ, চর্বি, iron, calcium, magnesium, zinc, selenium, potassium, manganese, phosphate, carotene, riboflavin ও নিয়াসিন অক্ষুণ্ণ থাকে। একই সাথে ভেজালমুক্ত হয় তা স্বাস্থ্যের জন্য অধিক নিরাপদ।
তাই সম্পূর্ণ প্রাকৃতিক আখ থেকে পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত উপায়ে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত ভেজালমুক্ত ও স্বাস্থ্যকর আখের গুড় কিনতে পারেন আস্থার সাথে।
এসিপি সুপর্ণ সিলযুক্ত ভেজালমুক্ত আখের গুড়।
চিনির চেয়ে অধিক পুষ্টিগুণে ভেজালমুক্ত নিরাপদ আখের গুড় সুস্থতা আনে।